আসসালামু আলাইকুম, Almodina electric and auto servicing সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ম্যাগনেট চার্জারের রিপেয়ারিংয়ের ভিডিও নিয়ে আসলাম। আজকে এক ভাই আসছিলেন ঢাকা ডেমরা থেকে, তো উনি এই মেশিনটা আমাদের কাছে রিপেয়ারিংয়ের জন্য নিয়ে আসছেন। কাছে নিয়ে আসেন। ওই ভাই কিছুদিন আগে মেশিনটা কিনছিলেন একজনের কাছ থেকে, তো কেনার পরে উনি ভালো কিছুদিন আগে চালাইছেন, এরপরে মেশিনটা এখন বর্তমানে অচল, এটাকে রিপেয়ারিং করতে হবে। এটাতে যে হেড দেওয়া আছে এটা হচ্ছে দুই বিস্কিট করে চার্জ করা যায়, দুইটা করে বিস্কিট একবারে চার্জ করা যায়। আর হচ্ছে এখানে যদি ওয়ারিংটা ওনার দেখাই, আমি কাছে আসেন, ওয়ারিং সিস্টেমটা যদি দেখাই তাহলে মোটামুটি হারে জঙ্গলের মতোই লাগতেছে। এটা দেখেন, ক্যাপাসিটার দেখেন, ক্যাপাসিটারের ওয়ারিংগুলো দেখেন কীরকম। আপনারা আমাদের মেশিনেরও ক্যাপাসিটার ওয়ারিং দেখছেন আশা করি, এর আগে ভিডিওতে আমরা দিছিলাম। এটাতে উনি হেডটাকে দুইবার বাধাই করছে, হেড দুইবার পুড়ছিল এবং ক্যাপাসিটার নষ্ট হয়েছিল। এখানে নাকি দুইটা ক্যাপাসিটার ছাড়া সবগুলা চেঞ্জ করা হয়েছে। ক্যাপাসিটার দুইবার ক্যাপাসিটার নষ্ট হয়েছিল, উনি ক্যাপাসিটার দুইবার চেঞ্জ করছে, করার পরে উনি শান্তি মতো মেশিনটা চালাইতে পারে নাই। কারণটা হচ্ছে এই মেশিনটা হচ্ছে ম্যানুয়াল মেশিন। ম্যানুয়াল মেশিন চালাইলে ওই ম্যানুয়াল মেশিনের যে সমস্যাগুলো, এগুলো হচ্ছে ওভার ভোল্টেজ ঢুকে ক্যাপাসিটার নষ্ট হয়ে যাবে এবং ক্যাপাসিটারের ওয়ারিংয়ের কারণে ওয়ারিং ঠিক যদি না হয়, ক্যাপাসিটার আমাদের ক্যাপাসিটার আর হচ্ছে হেডের যদি এস্টিমেটটা ঠিক না থাকে তাহলে হেডটা পুড়ে যাবে। যে সমস্যাগুলা এতদিন উনি ফেস করছে, তো উনি আমাদের কাছে আসার পরে ওনার সাথে কন্ট্যাক্ট হয়েছে, আমরা এটার উনি ম্যানুয়াল ছিল, এটা অটোমেটিক করবে। আমাদের যেমন মেশিনগুলো অটোমেটিক, এই দেখেন এখানে এটা হচ্ছে আমাদের অটোমেটিক ম্যাগনেট চার্জার মেশিন, এটা ফাইবারের হেড, আমাদের এইটাও আছে ফাইবারের হেড। তো ওনার সাথে যেটা কন্ট্যাক্ট হয়েছে, উনি এটা লোহার হেড আছে ওনার, তো উনি আমাদের কাছে ফাইবারের হেড নেবে আর হচ্ছে এটা অটোমেটিক বানাবে, এটা ম্যানুয়াল মেশিন, এটা অটোমেটিক বানাবে। আমি যদি আপনাকে আরেকটা জিনিস দেখাই, এখানে দেখেন ইট ব্যবহার করা হয়েছে, এত দামি একটা জিনিস ইট ব্যবহার করা হয়েছে। নিচে যদি দেখাই ওয়ারিংগুলোর অবস্থা, মনে করেন এই ওয়ারিং দিয়ে যে মেশিনটা চলছে, শুকরিয়া আদায় করতে হয় যে এই ওয়ারিং এই মেশিনটা চলছে এতদিন। তা আমি আজকে ভিডিওটা বেশি বাড়াবো না। এটা রিপেয়ারিং করার পরে এটার ফাইনাল যে লুকটা আসবে সেটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তা আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়াও আমাদের চ্যানেলে মোটর, কন্ট্রোলার, চার্জার এগুলা রিপেয়ারিং ভিডিও দেওয়া হয়, রিপেয়ারিং শেখানোর জন্য। যারা নতুন ভাই আছেন, একদম নতুন এই ইলেকট্রিক জগতে আসছেন বা অটো জগতে আসছেন, তাদের জন্য তাদেরকে বলছি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা আমাদের চ্যানেল থেকে অনেক কিছু শিখতে পারবেন। মোটর, কন্ট্রোলার, চার্জারের যে ভিডিওগুলি আপনারা পাবেন, আপনারা যদি মন দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যদি দেখেন তাহলে আশা করি আপনাদের অনেক কিছু শেখার আছে। আমার ভিডিওতে আমি কখনোই ফেক কিছু ব্যবহার করি না, অ্যাকচুয়ালি যে জিনিসগুলা, যে কথাগুলা না বললেই নয়, যে কথাগুলো না বললে আপনি একটা কাজ শিখতে পারবেন না বা জানতে পারবেন না, সেগুলো আমি বলার চেষ্টা করি। আমার ভিডিওগুলো হয়তো একটু লম্বা হয়, লম্বা হলেও ভিডিওগুলা যে কথাগুলো না বললে আপনি কথা বুঝতে পারবেন না, আপনি শিখতে পারবেন, সে কথাগুলো আমাকে অবশ্যই বলতে হবে। আর সেই কথাগুলো বললে ভিডিওটা অবশ্যই লম্বা হবে। সেক্ষেত্রে আপনাকে ভিডিওটা ফুল ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, দেখলে দেন আপনি জিনিসটা বুঝতে পারবেন বা কাজটা করতে পারবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।